আরে রাহুল, মনে হচ্ছে আজ আমরা ভুল করলাম। এমন ঝড়ের রাতে এখানে বের হওয়া ঠিক হয়নি।
তুই ভয় পাচ্ছিস নাকি? ছোটবেলায় আমরা তো কত রাত এমন ঝড়ের মধ্যে মাঠে খেলেছি।
ওটা ছিল খেলা, কিন্তু আজ চারদিকের এই অদ্ভুত নীরবতা, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে।
দেখছে? কে দেখবে আমাদের? ভূত নাকি?
চুপ, মজা করিস না। আমি কিন্তু ঠিকই অনুভব করছি কারো দৃষ্টি আমাদের ঘিরে আছে।
রহস্যময় ছায়া। বজ্রপাতের আলোয় হঠাৎ দুজনের সামনে দেখা গেল এক লম্বা কালো ছায়া। মনে হল গায়ের উচ্চতা অন্তত 7 ফুট। মাথার ওপর লম্বা চুল উড়ছে বাতাসে।
রাহুল, কে ওখানে? কোনো উত্তর নেই, কেবল ঝড়ের শব্দ।
আমি তোকে বলেছিলাম না, কিছু একটা আছে এখানে।
পুরনো শ্মশান। ওরা বুঝতেই পারেনি কবে গ্রামের শ্মশানঘাটের সামনে চলে এসেছে। জায়গাটা বহু বছর ধরে পরিত্যক্ত। শ্মশানের পাশেই একটা বিশাল তালগাছ। তালগাছের ডালে যেন কেউ বসে আছে। বজ্রের আলোয় এক মুহূর্তের জন্য পরিষ্কার দেখা গেল লাল চোখ।
তুইও কি দেখেছিস? পালাবি?
না, পালিয়ে লাভ নেই, ওরা চাইলে আমাদের ধরে ফেলবে।
ভয়ঙ্কর অভিজ্ঞতা। ঠিক তখনই একটা কণ্ঠস্বর ভেসে এলো, কেন এলে এখানে? এই জায়গা তোমাদের জন্য নয়।
কে? কে তুমি? সামনে এসো।
হঠাৎ তালগাছ থেকে একটা কালো অবয়ব লাফিয়ে নেমে এলো।
রাহুল, আমার বুকটা চাপ চাপ করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমিও পারছি না, মনে হচ্ছে শরীর জমে যাচ্ছে।
তোমরা বন্ধুরা একে অপরকে ভরসা করো তো? তবে আমি পরীক্ষা নেব।
অরিন্দম,
আমি তোকে ছেড়ে যাব না, দাঁড়া।
সাহস আছে তোমাদের মধ্যে, কিন্তু এই সাহস কি টিকবে?
অরিন্দম, মনে আছে আমরা একদিন শ্মশানের ধারে গিয়েছিলাম ছোটবেলায়? তখনও কিছু একটা দেখেছিলাম।
হ্যাঁ, মনে আছে, কিন্তু সেদিন তো আমরা পালিয়ে বেঁচেছিলাম। আজ পালানোর সুযোগ নেই মনে হচ্ছে।
শেষ মুহূর্তের ভয়। বজ্রপাত হল। মুহূর্তের জন্য অবয়বটা পুরোপুরি পরিষ্কার দেখা গেল। মুখে মাংস নেই, শুধু হাড় আর লাল চোখ।
মাগো, এ কেমন জিনিস?
চোখ বন্ধ কর, চোখে চোখ পড়লে শেষ।
ঝড়ের শব্দ আরও বেড়ে গেল, মনে হলো চারপাশ কেঁপে উঠছে। তারপর হঠাৎ সব শান্ত হয়ে গেল। সমাপ্তি। চোখ খুলে দেখে ওরা আবার গ্রামের পথের মাঝখানে দাঁড়িয়ে। শ্মশান, তালগাছ, লাল চোখ, কিছুই নেই। কেবল চারপাশে ঝড় থেমে গেছে, হাওয়া শান্ত।
রাহুল, আমরা কি বেঁচে আছি সত্যি?
হয়তো, কিন্তু এই রাত আমরা কোনোদিন ভুলব না।
দুজন আবার একে অপরের দিকে তাকাল। তারা জানে, ঝড়ের রাত কেটে গেলেও সেই ভয়ানক অভিজ্ঞতা তাদের সারা জীবনের ছায়া হয়ে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।